শান্তির জন্য সে খুন করতে পারে, শান্তির জন্য সে যুদ্ধ করতে পারে, এমনকি শান্তির জন্য সে আপনার পোষা প্রজাপতিটিকেও মেরে ফেলতে পারে। ডিসির সবচেয়ে বড় ছাপুরি অ্যান্টিহিরো ফিরে এসেছে নিজের শো নিয়ে। Hey guys, what's up? Curious স্টোরির আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজ আমরা ব্যবচ্ছেদ করব James Gunn এর বানানো সবচেয়ে ক্রেজি, ফানি এবং ভায়োলেন্ট সুপারহিরো সিরিজ পিসমেকার নিয়ে, যা এখন হিন্দিতেও চলে এসেছে। 8টি এপিসোডের এই সিরিজটি কি সত্যিই একটি মাস্টারপিস, নাকি এটি একটি ওভার the top disaster? কাদের এই সিরিজটি দেখা উচিত আর কাদের উচিত তাড়াতাড়ি শান্তি খোঁজার জন্য অন্য কোথাও চলে যাওয়া, সব জানতে হলে এই ব্রুটালি অনেস্ট রিভিউটি শেষ পর্যন্ত দেখুন। অ্যান্ড don't worry, এই রিভিউটি completely spoiler free. So what's the story all about? The Suicide Squad মুভির ঘটনার পর পিসমেকার John Cena মিরাকুলাসলি বেঁচে ফেরে, কিন্তু তার মুক্তি আসে এক শর্তে। তাকে এক নতুন ব্ল্যাক অপস টিমে যোগ দিতে হবে প্রজেক্ট বাটারফ্লাই নামের এক রহস্যময় মিশন সম্পূর্ণ করার জন্য। এরপর এলিয়েন, ষড়যন্ত্র আর একদল অদ্ভুত সহকর্মীকে নিয়ে শুরু হয় তার এক হিলেরিয়াস এবং রক্তাক্ত journey. Acting and performance. John Cena, he was born to play this role. John Cena এখানে তার জীবনের সেরা অভিনয় করেছেন। একজন দেশপ্রেমিক কিন্তু ভেতরে ভেতরে একাকী এবং ট্রমাটাইজড অ্যান্টিহিরোর চরিত্রে তিনি অসাধারণ। His comic timing is impeccable. Supporting cast. এই সিরিজের প্রতিটি পার্শ্ব চরিত্র, বিশেষ করে ভিজিল্যান্টি, এক কথায় ব্রিলিয়েন্ট। তাদের অদ্ভুত কেমিস্ট্রি এবং কমেডি আপনাকে হাসাতে হাসাতে শেষ করে দেবে। Direction and screenplay. This is James Gunn at his absolute best. তার signature dark humour, over the top action এবং আনএক্সপেক্টেড ইমোশনাল মোমেন্টস এই সিরিজটিকে এক অন্য মাত্রায় নিয়ে গেছে। সিরিজের স্ক্রিনপ্লে খুবই শার্প এবং উইটি। যদিও প্রথম দুটি এপিসোড কিছুটা স্লো, কিন্তু তারপর থেকে গল্প যে গতি নেয় তা আপনাকে স্ক্রিনের সাথে আটকে রাখবে। সিনেমাটোগ্রাফি অ্যান্ড ভিজুয়ালস। সিরিজের প্রোডাকশন কোয়ালিটি খুবই হাই। অ্যাকশন সিনগুলো খুবই ওয়েল কোরিওগ্রাফড এবং brutal. Music and background score. এই সিরিজের ওপেনিং ক্রেডিটস ডান্স সিকোয়েন্সটি নিজেই একটি মাস্টারপিস। এর 80s glam rock sound track এক কথায় আইকনিক এবং গল্পের ওয়াইল্ড ভাইবের সাথে একদম মানানসই। Theme and message. Peacemaker শুধু একটি সুপারহিরো সিরিজ নয়, এটি চাইল্ডহুড ট্রমা, রিডেমশন এবং এক ফ্লড হিরোর জার্নির এক গভীর প্রতিচ্ছবি। তো বন্ধুরা, রিভিউটা কেমন লাগছে? যদি এই ধরনের পাগলা সুপারহিরো আপনার পছন্দ হয়, তাহলে লাইক বাটনে এমনভাবে চাপ দিন যেন আপনি পিসমেকারের হেলমেট পরে নিয়েছেন। আর কমেন্টে জানান শান্তির জন্য আপনি কি করতে পারেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, না হলে পরের রিভিউতে আপনার বাড়িতেই প্রজেক্ট বাটারফ্লাই পাঠিয়ে দেব। শেয়ার করলে আমাদের এই ক্রেজি গ্যাং আরও বড় হবে। প্রোজ।
John Cena একটি career best performance, hilarious dark humor and witty dialogues, brutal action and memorable characters, and iconic opening credit dance sequence. A perfect blend of comedy, action, and emotion. Cons: The first couple of episodes are a bit slow. The humor can be very crude and might not be for everyone. The ending's connection to the larger DCU is now irrelevant. Target audience: যদি আপনি James Gunn এর the suicide squad বা গার্ডিয়ান্স অফ the গ্যালাক্সির ফ্যান হন, যদি আপনি dark comedy, R rated action এবং আনকনভেনশনাল সুপারহিরো গল্প পছন্দ করেন, তাহলে this series is a must watch for you. Overall, Peacemaker একটি ব্রিলিয়েন্ট, হিলেরিয়াস এবং সারপ্রাইজিংলি ইমোশনাল সিরিজ। এটি ডিসির অন্যতম সেরা প্রজেক্ট এবং James Gunn এর master class. It's a wild ride that you don't want to miss. এই সিরিজটি কোনোভাবেই পরিবারের সাথে দেখার মতো নয়, কারণ এতে প্রচুর গালিগালাজ, হিংসা এবং প্রাপ্তবয়স্ক দৃশ্য রয়েছে। আমাদের কিউরিয়াস স্টোরির রেটিং হল 9/10।